Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা কোনো রকম কোনো Vlog video নয়, আজকের ভিডিওটা পুজো রিলেটেড ভিডিও। সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আজকে আমি পুজোতে কী কী কেনাকাটা করেছি না করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। অনেক দিন ধরেই শেয়ার করবো ভাবছিলাম, কিন্তু ক্যামেরাম্যানের অভাবে সেটা শেয়ার করতে পারছিলাম না। তো ফাইনালি বরের সময় হলো আমাকে ক্যামেরা করে দেওয়ার জন্য। যেহেতু তোমাদের শাড়ি সমস্তটা দেখাবো, তো সেই কারণে একার পক্ষে ক্যামেরাটা ধরা সম্ভব নয়। তো কেউ একজন ক্যামেরা করে দিলে সেটা করতে সুবিধা হয়, তো তার জন্যই এতদিন করতে পারছিলাম না। তো পুজোর তো আর হাতে গোনা কয়েকটা দিনই বাকি, তোমাদেরও নিশ্চয়ই সমস্ত কেনাকাটা কমপ্লিট, আমারও মোটামুটি প্রায় কমপ্লিট। তাই ভাবলাম আজকেই তোমাদের সাথে সবটা শেয়ার করি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো চলো প্রথমেই শাড়িগুলো দিয়ে শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে এই যে এই শাড়িটা।
এই শাড়িটা রয়েছে এখানে মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। তো এটা একটা ডুয়েল টোন কালারের শাড়ি। শাড়িটা রয়েছে মেহেন্দি গ্রিন কালারের। যেহেতু ডুয়েল টোন কালারের শাড়ি তো হালকা একটা ব্লুইশ ভাব রয়েছে, আর পুরো শাড়িটাতেই ছোটো ছোটো সানফ্লাওয়ারের কাজ রয়েছে। এখন এই ডুয়েল টোন কালারের শাড়িগুলো তো খুবই উঠেছে। যদিও পুজোতে আমার একটাও ডুয়েল টোন কালারের কোনো শাড়ি নেওয়া হয়নি, প্রথমেই শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়ে গেল। তো একই ব্যাপার, আমিও মাঝে মধ্যে এক দুবার নিয়ে পরতে পারবো। এই শাড়িটা তো একটা ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে, আর এই শাড়ির কালারটা শাশুড়ি মা নিজেই পছন্দ করেছে। তো এই যে শাড়িটার পুরো আঁচলটা, শাড়িটা যখন অর্ডার করেছিলাম একটু চিন্তাতেই ছিলাম কেমন কি আসবে না আসবে, কিন্তু শাড়িটা হাতে পাওয়ার পর বুঝলাম শাড়িটা ভীষণই সুন্দর আর ভীষণই সফট। চলো এবার তোমাদেরকে পরের শাড়িটা দেখাই। তো পরেই রয়েছে এই শাড়িটা, এটা নিয়েছি আমার মায়ের জন্য। আর এই শাড়িটা তো কম বেশি সকলেরই চেনা শাড়ি, ভীষণই একটা ভাইরাল শাড়ি, তো পাশমিনা খাড্ডি। আর এই শাড়িটা তো প্রায় প্রত্যেকের কাছে একটা করে রয়েছে। তো এর তো অনেকই কালার অপশান আছে। তো তার মধ্যে থেকে আমি এই স্কাই ব্লু কালারটা মায়ের জন্য নিয়েছি। আর এই শাড়িগুলো তো কোনো কথা হবে না, মানে ভীষণই সফট একটা শাড়ি, সারাদিন পরে থাকলেও কোনো অসুবিধাই হবে না। তো চলো এবার দেখাই পরের শাড়িগুলো। দুজন মায়ের শাড়ি তো দেখিয়েই দিলাম, এবার দেখাবো আমার শাড়ি।
প্রথমেই রয়েছে অষ্টমীতে পরার জন্য একটা শাড়ি, তো সাদা আর লাল পাড় একটা শাড়ি। পুরো শাড়িটাই হোয়াইটের মধ্যে রয়েছে আর তার মধ্যে গোল্ডেন বুটা দেওয়া রয়েছে পুরোটাতেই, আর পাড়টা রয়েছে রেডের মধ্যে। অনেক দিন থেকেই এরকম একটা শাড়ি নেওয়ার ভীষণই ইচ্ছে ছিল, তো এবছর হয়েই গেল। এই শাড়িটা কেনার সময় যে কত শাড়ি ঘেঁটেছি, মানে এরকম অনেক অনেক শাড়ি দেখেছি, তো তার মধ্যে থেকে এইটাই ফাইনালি পছন্দ হলো। শাড়িটা অষ্টমীর জন্য একদমই পারফেক্ট, আর যে কোনো পুজোতেও পরা যাবে। তো শাড়িটা তোমাদের কেমন লাগলো তোমরাও অবশ্যই জানিও। তো চলো এবারে পরের শাড়িটা দেখাই। এই যে এই শাড়িটা দেখছো, এটা কিনে দিয়েছে বাবা, তো বাবা এই শাড়িটা দিয়েছে। আর এই শাড়িটা তো সাটিন সিল্ক বা এই ধরনের কিছু একটা নাম। তো শাড়িটা তো ভীষণ, মানে দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো ভীষণই সফট। আর এই শাড়িটাতে তো মেনশান করাই রয়েছে অনলি ফর ড্রাই ওয়াশ, তো এটা একটা ড্রাই ওয়াশের শাড়ি। এই শাড়িটারও বেশ কয়েকটা কালার অপশানের মধ্যে এই কালারটা একটু ইউনিক লেগেছে, যার কারণে এই শাড়িটা নেওয়া। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আমি অলরেডি বানিয়ে নিয়েছি। পুজোর তো আর হাতে গোনা কয়েকটা দিনই বাকি, তো এখন যদি ব্লাউজ পিসগুলো দিয়ে আসতাম তো পুজোর আগে হয়তো আর পেতামই না। তাই শাড়িগুলো নেওয়া মাত্রই ব্লাউজগুলোও বানিয়ে নিয়েছি। তো এখন তোমরা যেই শাড়িটা দেখছো, তো শাড়িটার কালারটা ফোনে ঠিকঠাক আসেনি, কালারটা সামনে থেকে আরও ভীষণই সুন্দর। এটাও আমার ভীষণই পছন্দ হয়েছে। তবে এটার একটাই জিনিস আমার খারাপ লেগেছে, এটার পুরোটাতে কাজ করা নেই, কুচির কাজটায় হাফ করে কাজ করা আছে, তাই যেটা আমার একটু খারাপ লেগেছে। বাদবাকি পুরো শাড়িটাই ভীষণ পছন্দের। এই শাড়িগুলো সবগুলোই পুজোর জন্য নেওয়া। আর এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা পুজোর জন্য নেওয়া নয়, এটা আমি বিয়েতে পেয়েছিলাম। তো এই শাড়িটা একবারও পরা হয়নি, ভাবছি পুজোর কোনো একটা দিন এটাও পরবো। যেহেতু পুজোর জন্য নেওয়া সমস্ত শাড়ি তোমাদের দেখাচ্ছি, আর এটাও যেহেতু পুজোতেই পরবো, তো ভাবলাম এই শাড়িটাও তোমাদের দেখিয়ে দেই। আর এই শাড়িটা তো মেরুন আর ব্ল্যাকের একটা কম্বিনেশানে, তো এটাকেও ওই ডুয়েল টোন বললেই চলে। তো এই কটাই শাড়ি আমি নিয়েছি পুজোতে, আর শেষেরটা তো বললামই বিয়েতে পাওয়া। আর এখন তোমাদের দেখাবো আমি কি কি ড্রেস নিয়েছি। তো চলো প্রথমেই যেটা দেখাবো সেটা হলো এই যে এই কুর্তিটা। এটা কিন্তু ঠিক রেড নয়, এটা একটু মেরুন কালার টাইপ, আর ফোনে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আর এটার সামনেটা বুকের কাছে, আর হাতায় আর নিচটায় সিকোয়েন্সের কাজ রয়েছে। আর এটার কিন্তু বলে রাখি হাতাটা ফুল হাতা ছিল, তো আমি এটাকে কেটে ছোট করে গ্লাস হাতা বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববে একটা শাড়িই বললাম যে বাবা দিয়েছে, আর বাকিগুলো কে দিয়েছে বলছি না, কারণ এখানে শ্বশুর শাশুড়ি তো আমাকে টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল নিজের পছন্দ মতো নিয়ে নিতে। তো সেখান থেকেই আমি পছন্দ করে নিয়ে নিয়েছি। তাই বাকি যেগুলো দেখছো সব শ্বশুর শাশুড়ি বরের দেয়া, তাই আলাদা করে আর বলছি না কে কোনটা দিয়েছে। আর এখন যে ড্রেসটা দেখছো এটা একটা 3 পিস সেট, আর এটারও সামনে আর হাতাতে সিকোয়েন্সের কাজ রয়েছে, সাথে ওড়নাটাতে পুরোটাই ফ্লাওয়ারের কাজ করা ছিল, আর সাথে রয়েছে নর্মাল একটা প্যান্ট। তারপর তোমাদের যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হয়তো তোমরা অনেকেই দেখে নিয়েছো, কারণ এই ড্রেসটা আমি বার্থডের দিন পরেছিলাম। যাদের বার্থডে আর পুজো একই মানতে হয় তারাই হয়তো এটা বুঝবে। এক্সট্রা করে বার্থডের জন্য আর কোনো ড্রেস হয় না, তাই বার্থডের জন্য এই ড্রেসটাই পরে নিয়েছিলাম। তো এরপর যেটা নিয়েছি এটা পুজোর জন্য নেওয়া নয়, এটা নর্মালি পরার জন্য নিয়েছি। এটা একটা কুর্তি, আর এই কালারটা আমি ফার্স্ট টাইম পরবো, এর আগে এই কালারটা কখনো পরিনি। খুবই মিষ্টি একটা কালার। কুর্তিটা একদমই প্লেন আর গলাটা ভি নেকের ছিল। তো আমি আমার জন্য এই ড্রেসগুলো আর এই শাড়িগুলোই নিয়েছি। চলো এবার দেখাই আমার বোনের ড্রেস। বোনের জন্য নিয়েছি এই ড্রেসটা। ড্রেসটা আমি পছন্দ করেছি, যদিও বা ওকে দেখিয়ে নিয়েছিলাম। ড্রেসটা ওই খানিকটা সারারা সেট টাইপের বলা যেতে পারে। ওপরে একটা স্লিভলেস টপ রয়েছে আর নিচে প্লাজো স্টাইল প্যান্ট, সঙ্গে ওপর থেকে একটা জ্যাকেটও দেওয়া রয়েছে, আর জ্যাকেটটার দুই সাইডেই কাটা রয়েছে। ড্রেসটা দেখে মনে হচ্ছিল কি আমি নিজেই পরে নিই। আর এই ড্রেসটারও দু তিনটে কালার অপশান ছিল, আর যেহেতু বোনের এই কালারটা একটাও নেই তো এই কালারটাই নেওয়া হয়েছে। তো এত সময় দেখালাম আমার মায়েদের বোনের কি কি নেওয়া হয়েছে। চলো এবার দেখাই বাবাদের জন্য কি কি নিয়েছি। তো প্রথমেই যেটা রয়েছে সেটা আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো একটা টি শার্ট রয়েছে। সত্যি কথা বলতে শ্বশুরমশাই একদমই কোথাও যায় না, যে কারণে এমনি নর্মাল শার্টগুলো দিলে সেরকমভাবে পরে না, তো তার জন্য টি শার্টই দেওয়া হয়েছে। টি শার্ট হলে তো সবসময় পরতে পারবে। আর সাথে রয়েছে একটা প্যান্ট। তো এই যে এই প্যান্টটাই। তো এবার আমার বাবার জন্য কি নিয়েছি চলো দেখাই। এই যে এটা রয়েছে একটা পাঞ্জাবি, শর্ট পাঞ্জাবি। তো বাবাকে নিয়েই গিয়েছিলাম, বাবা শর্ট পাঞ্জাবিই নিতে চাইছিল, তো এইটা পছন্দ করে নেওয়া হয়েছে। কালারটাও তো ভীষণই সুন্দর একটা কালার।
আর এর সাথে
সাথে একটা কটন প্যান্ট নিয়েছি। চলো এবার প্যান্টটাও দেখিয়ে দিই। তো দুজন বাবার জন্য কি নিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার আসি আমার বরের ড্রেসে। ও কিন্তু আগের থেকেই বলছিল যে ও কোনো ড্রেস নেবে না, কারণ ওর আগের থেকেই দু তিনটে জামা রয়েছে যেগুলো এখনও একদমই পরেনি, নতুন অবস্থায় রয়েছে, তাই ও কিছুতেই ড্রেস নিতে চাইছিল না। আর এদিকে যেহেতু বাবা আমাকে শাড়ি দিয়েছে, তো ওকেও কিছু একটা নেওয়ার জন্য বলছিল, তাই আমিই বললাম যেহেতু ওর অনেকগুলো শার্ট রয়েছে, তো শার্ট না নিয়ে একটা পাঞ্জাবি নিয়ে নেওয়ার জন্য। যেহেতু আমি অষ্টমীর জন্য নিয়েছি সাদা লাল পেড়ে একটা শাড়ি, তাই বললাম শার্ট যেহেতু আছে তো শার্ট না নিয়ে পাঞ্জাবিটাই নিয়ে নিই। তার জন্যই বাবা এই পাঞ্জাবিটা দিয়েছে। কিন্তু আমি একটা লাল কালারের পাঞ্জাবি খুঁজছিলাম, কিন্তু যেরকমটা খুঁজছিলাম সেরকম ঠিক পাইনি, তার জন্য এইটা নেওয়া। তো এই পাঞ্জাবিটা ও নিজেই পছন্দ করে নিয়েছে। আর এর সাথে একটা লাল পাজামাও নিয়েছি, আর এটা কিন্তু ওকে বাবাই দিয়েছে। আর যেহেতু ও কোনো শার্ট বা কিছু আর নেয়নি, তো আমি বললাম আর একটা প্যান্ট নিয়ে নেওয়ার জন্য, তাই এই কটনের প্যান্টটা নিয়েছে। তো এগুলোই ছিল আমাদের এবছরের মতো পুজোর Shopping. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।